2013 সালের জমি আইন মেনে জমি অধিগ্রহণ করতে হবে, এই দাবিতেই আজ আমডাঙ্গার 34 নম্বর জাতীয় সড়ক, বর্তমানে 12 নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ বন্ধ করে দিলেন মহাদেবপুর, উরলা, কাচিয়ারা, রাহানা, আধাটা সহ আমডাঙ্গার বিস্তীর্ণ এলাকার কয়েকশো মহিলা ও পুরুষ গ্রামবাসীরা।
গাড়িটা সরিয়ে দাও।
এদের সকলেই জাতীয় সড়কের পাশে জমি রয়েছে। এদিন বেলা 11টা নাগাদ মহাদেবপুরে প্রথম বাধা পায় রাস্তার কর্মীরা। জেসিবি রাস্তা থেকে সরিয়ে নিতে বাধ্য করা হয়। অভিযোগ, এরপরেই একদল সাদা পোশাকের পুলিশ এসে মহিলা এবং পুরুষদের সঙ্গে অভব্য আচরণ করে, একজন অসুস্থ মানুষকে ধাক্কাধাক্কি করে বলে অভিযোগ। যদিও পুলিশ এই অভিযোগ অস্বীকার করেছে। গ্রামবাসীদের প্রতিবাদের মুখে কাজ বন্ধ রাখতে বাধ্য হয় রাস্তা নির্মাণকারীরা। এদিন রাস্তা নির্মাণ নিয়ে চোর পুলিশ খেলা চলল গ্রামবাসীদের সঙ্গে।
ঠিক আছে, ইন্টারভিউ নিন, একটু পরে।
গ্রামবাসীদের দাবি, যতদিন ডিএম তার প্রতিশ্রুতি মতো 2013 সালের প্যাকেজ মতো জমিহারাদের ক্ষতিপূরণ না দেবেন, ততদিন আন্দোলন চালিয়ে যাবে গ্রামবাসীরা। উল্লেখ্য, সন্তোষপুর থেকে রাজবেড়িয়া পর্যন্ত জাতীয় সড়কের কাজ বন্ধ রয়েছে। অন্যান্য অংশে কাজ হলেও এখানে জমি জট কিছুতেই মেটানো যায়নি, ফলে বারবার কাজে বাধা পাচ্ছে। এদিন পুলিশ আসলেও তারা ছিলেন সাদা পোশাকে, এমনই গুরুতর অভিযোগ গ্রামবাসীদের। যদিও পুলিশের তরফে এই দাবি অস্বীকার করা হয়েছে।
প্রথম কথা, পুলিশ সেজে এসেছে, পুলিশের ইউনিফর্ম নয়। আর তা হ্যাঁ, পুলিশের গাড়িতে এসেছে। আমরা কিন্তু ধাক্কা তো উল্টো উনি আমাকে ধাক্কা মেরেছে, আমার কিন্তু দুবার স্ট্রোক হয়ে গেছে, তবু আমি নিজে কন্ট্রোল করে রয়েছি। কিন্তু ও চাইছে, আমার বলছে আবার কি, আমি তো তোমার অ্যাটাক তুমি পারবে পারবে পারবে, আমি তাহলে করুন করুন বললাম। তারপরে আমাদের মহিলারা যে মায়েরা এসে তাদের রুকে যাচ্ছে, রুকে রুকে যাচ্ছে, ক্ষমা চাইতে, কী জন্য ক্ষমা? আমাদের বাপের সম্পত্তি চলে যাচ্ছে। আমরা বলছি 2013 আইনে টাকা দিয়ে দিন, আমরা স্বেচ্ছা আপনি তো না হবে না, আমরা যেরকম দেবো যেরকম সে, এটা কোনো কথা? আমাদের সহ্য হবে?
কোন জায়গাটা? এটা হলো মহাদেবপুরে।
মহাদেবপুর। আমাদের বাপ দাদা এই জমিটা রাখতে আধা পেট খেয়ে, আধ পেট খেয়ে অল্প অল্প পরে জমি রেখে, এবার উনি বিনা চিকিৎসায় মারা যায়, চিকিৎসা পুজো করতে পারলো না, কেন? বউ বাচ্চা কী করে বাঁচবে সেটারই। এখন সেটা যদি আপনার এবার নিয়ে চলে, এবার আমরা কোথায় যাবো? তা আমারও তো এখনও আমার 5 শতক থেকে 7.5 শতক, 7 শতক মহাদেবপুর মৌজা।
মানে কতটা আপনার জায়গা আছে? কোথায় আছে, কোন মৌজায়?
কিন্তু তাও দেখুন আমরা ঠান্ডা রয়েছি, কারণ আমাদের কিন্তু মাথার ব্রেন কাজ করছে না। আমরা এই আমাদের অনাহার, এই পেটের ডাকে আমরা যদি কিছু ভুলভ্রান্তি করে ফেলি, তখন আপনারা বললে আপনারা অত্যাচার করেছি, আমরা চাইছি না। ওই যে আমি সরকারের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের 2013 সালে আইনের যে প্যাকেজ, সেই প্যাকেজ আমাদের দিয়ে দিন, আপনারা স্বেচ্ছায় নিয়ে যান জায়গা, আমরা দুটো পয়সা পাবো, আমরা বেঁচে থাকবো আপনাদের রাস্তা। কিন্তু এনারা ওরকম না, এনারা গায়ে যা খুশি গায়ে জোরে, আবার সি পুলিশ আসছে, ওই হাইকোর্ট অর্ডার, এ অর্ডার।
আজকে বন্ধ করলেন, আবার যদি কাজ শুরু হয় কালকে?
এবার আমরা কিন্তু যার জন্য এবার প্রস্তুতি নেমেছি না, আমরা যা হবে, আমরা মরেছি তো আমরা এবার থাকবো এখানে, খাওয়া হোক না, আমরা আমরা হ্যাঁ হ্যাঁ একদম আমাদের ক্ষতিপূরণ দিলে তো প্রশ্ন দিলে তো আমি উনাকে কষ্ট, আমরা দিয়ে দিচ্ছি জায়গা, ক্ষতিপূরণ তো দিচ্ছে না।
ক্ষতিপূরণ না দিলে কাজ করতে দেবেন না? ক্ষতিপূরণ না পেলে।
এদিকে ডিএম সাহেব আমাদের কাছে লিখিত দিয়েছে, যতক্ষণ আপনার 2013 সালের আইনে কাজ হচ্ছে, কমপ্লিট দেওয়া হচ্ছে, নিষ্পত্তি হচ্ছে, ততদিন আপনি সব কাজ বন্ধ হবে, টোটাল কাজ ডিএম লিখিত দিয়েছে, বিডিও অফিস, বিডিও স্যার পর্যন্ত।
সব জায়গায় কাজ হচ্ছে, শুধু আমডাঙ্গা অংশটা বন্ধ কেন?
হ্যাঁ, দিয়ে কিন্তু এরা, হ্যাঁ, এবার শুন, এরা তো গাড়ি চুরি করছে।
কেন, কারণ কি?
আমরা তো এসব লোকজন রোজার মধ্যে রয়েছে না, লোকজন সব যেই আসতে পারছে না, এদিক থেকে লোকজনে কাজ কর, আর যেই আমরা জানতে পারছি তখন হানা দিচ্ছি।
আপনার নাম বলেন।
আমার নাম নিখিলেশ ঘোষ, মধুপুর মৌজা।
তার কাজ হচ্ছে, এই গাড়িটা আপনারা হটিয়ে দিলেন কেন?
প্রথমত আমাদের ক্ষতিপূরণ নিয়ে কোনো নিষ্পত্তি না হওয়ার জন্য আমরা টোটালি কাজ বন্ধ করে দিয়েছি। এখানে পুলিশ প্রশাসনকে দিয়ে কাজ করার চেষ্টা করছে। কারা এখানে পুলিশ আমরা এটাকে চিহ্নিত করতে পারছি না। সুতরাং আমরা মনে করছি সবই আমাদের মানুষ, সেই হিসেবে আমরা টোটালি একত্রিত হয়ে আমাদের দাবি অনুযায়ী 2013 ক্ষতিপূরণ দিয়ে তারপর কাজ আরম্ভ হোক। যার জন্য আমরা গাড়ি এখান থেকে তুলে দিই।
কিন্তু পুলিশ চিনতে পারছেন না মানে বুঝলাম না,
পুলিশকে চিনতে পারছেন, এখানে সিভিল ড্রেস আছে, কোনো ইউনিফর্ম নেই।
বলছে পুলিশ, কিন্তু পুলিশ নাই তো, ওরা
হ্যাঁ, পুলিশ নয়,
মানে কোনো ড্রেস ছাড়া পুলিশ আসছে।
ড্রেস নেই ওদের, আপনি দেখেন।
কি করছে তারা এসে? কি করছে?
আসতে
কি করছে তারা এসে?
তারা এসে বলছে কাজ আপনার বন্ধ করতে পারবেন না, কাজ হবে, হাইকোর্টের অর্ডার আছে, কোনো অর্ডার ওদের কাছে নেই। সুতরাং আমরা এটাকে মানছি না। আমাদের পক্ষে অর্ডার হয়েছে, সেই অর্ডারকে বাস্তবায়ন করা হচ্ছে না। সুতরাং এখানে কি আছে না আছে আমাদের দেখার কোনো প্রশ্ন নেই।
তাহলে এই যে এই উড়লা এলাকায় কি তাহলে কাজ বন্ধ আজকে?
একদম টোটালি কাজ বন্ধ করে দেবো আমরা। আমাদের নিয়ে ডিএম সাহেব যে অঙ্গীকার করেছেন, লিখিত দিয়েছেন যে 2013 আইনে ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে আপনাদের সঙ্গে আমরা একাধিকবার বসবো, লিখিত দিয়েছেন, অথচ বসার ধারে কাছে যাচ্ছে না। কেন এই অ্যাভয়েড করে চলা, এড়িয়ে যাওয়া, এটা কিসের লক্ষণ?
কিন্তু এই রাস্তাটাও তো হওয়া খুব প্রয়োজন, নাহলে টাকা ফেরত চলে যাবে।
অবশ্যই আমরা 2012 10-11 সাল থেকেই আমরা চেয়েছি রাস্তাটার প্রয়োজন আছে, কিন্তু রাস্তাটা হবে কার জমির উপরে?
প্রয়োজন, আমাদের বলছি যে রাস্তা হোক।
উড়ন্ত হবে না আমার জমির উপর দিয়ে হবে?
ধরো একটা বাবার সম্পত্তি যাচ্ছে,
আমি তো ডেভেলপমেন্ট চাইছি, তো এটা প্রয়োজন।
চিরজীবনের মতন সম্পত্তি যাচ্ছে, সে টাকাটা তো পাচ্ছে না।
কেন কি মনে হচ্ছে জটিলতাটা কেন হচ্ছে?
জটিলতা এই জন্যে এখানে 2013-র 1 যেটা হয়েছে পার্লামেন্টে, এখানে উপযুক্ত ক্ষতিপূরণ বর্তমান বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে যে সমস্ত প্যাকেজ আছে সবটাই দেওয়ার কথা বলা হয়েছে, অথচ একটাকে মান্যতা দেওয়া হচ্ছে না। একেবারে মন গড়া ইচ্ছা মতো কিছু করে কাজ করে বেরিয়ে যাবে এই মানুষ
প্রশাসন বা যারা দায়িত্বে আছে তাদের তরফ থেকে বলা হচ্ছে যে ম্যাক্সিমাম নাকি ক্ষতিপূরণ নিয়ে নিয়েছে, খুব সামান্য পরিমাণ বাকি।
নিতে পারে। কিছু মানুষ নিয়েছে, আমরা যেটা জানি 60% মানুষ টাকা নিয়েছে, 40% মানুষ এখনও টাকা নেয়নি।
আপনারা এইভাবে লড়াই চালিয়ে যাবেন।
আমরা লড়াই করে যাবো এবং আমরা পার্মানেন্টলি আমরা বন্ধ রাখবো যতক্ষণ না পর্যন্ত ডিএম সাহেব আমাদের সঙ্গে না বসছেন তার অঙ্গীকার অনুযায়ী।
আমাদের টাকা না পারলে আমরা লড়াই চালিয়ে যাবো। যে একটা বাবার সম্পত্তি চিরজীবনের মতন চলে যাচ্ছে, তা আমরা টাকা না পারলে আমরা ছাড়বো কি করে?
আপনার নাম আর পরিচয়?
আমার আব্দুল সামাদ, ন্যায্য অধিকার রক্ষা কমিটির সভাপতি।